নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি সুজি দিয়ে মাংসর ইডলি বানিয়ে নেব। তো কিভাবে বানাবো সেটাই আজকে দেখাবো। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে পুরো প্যাকেটের সুজিটা আমি ঢেলে নেব। নিয়ে নেব স্বাদ মতো নুন আর জল ফুটিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। তো খুব পাতলা হবে না, আবার খুব ঘন হবে না, এইভাবে মেখে নিতে হবে। নিয়ে ওপর থেকে আমি ছোটো চায়ের চামচের দু তিন চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি মাংস মাংসগুলো বেছে নেব, আর মাংসর মেটেও ছিল, আমি ছোট ছোট করে মেটেগুলো কেটে নেব। আর মাংসটাও ছোট ছোট করে কেটে নিলাম। আর মাংসর যে গ্রেভিটা অনেকটা বেশি ছিল, তাতে আমি একটু আলু সেদ্ধ করে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। নিয়ে এরপরে মাংস আর মাংসর মেটেও ছিল, আমি এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো এটা আমার হয়ে গিয়েছে। আর এতে কিন্তু কোনো মশলা আমি অ্যাড করিনি, কারণ মাংসতে অলরেডি অনেক মাংস মানে মশলা ছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে একটা থালার মধ্যে তেল মাখিয়ে কড়াইতে জল দিয়ে তার উপরে বসিয়ে দিলাম। দিয়ে সুজি যে মেখে রেখেছিলাম চামচে করে তুলে একটু থালার মধ্যে গোল গোল করে দিয়ে দিলাম। তার ওপর থেকে চিকেনের পুরটা দিয়ে দেবো। দিয়ে পুরের ওপর থেকে আবার সুজি মাখাটা দিয়ে দেবো। তো এইভাবে প্রত্যেকটা দিয়ে দিতে হবে। দিয়ে একটা থালা ঢেকে আমি তিরিশ মিনিট এটা ভাপিয়ে নেব। তো তিরিশ মিনিট পর আমার এটা হয়ে গিয়েছে। এরপরে আমি এটা নামিয়ে নেব, একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এরপরে একটু টমেটো সস ওপর থেকে দিয়ে দেবো। তো এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এখানে আমি শসা গোল করে কেটে নিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ গোল করে কেটে ওপর থেকে দিয়ে আবার একটু করে সস দিয়ে দিয়েছি। বেশ দেখতে ভালো লাগছে আর খেতেও না ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন।